Palestine will be free. From the river to the sea. Palestine will be free. From the river to the sea. Free, free. Free, free. Free, free. Free, free. Free, free. লিল্লাহি তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, এক হও, লড়াই করো। Free, free. Free, free. Free, free. From the river to the sea.
তাদের যে মুক্তির আন্দোলন চলছে, তাদের যে ফিলিস্তিনের যে ব্যাপক গণহত্যা চলছে, প্যালেস্টাইনে যে ব্যাপক গণহত্যা চলছে, আপনারা এই ব্যাপারে অবগত। আর আজকে বিশ্ব সংহতি দিবস উপলক্ষে, ফিলিস্তিনের প্রতি বিশ্ব সংহতি দিবস উপলক্ষে আমরা বৈষম্য ছাত্র আন্দোলন ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা আমাদের পরিসর থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে বিবেকবান শিক্ষার্থীরা ফিলিস্তিনদের সাথে আছে, সেটা আমরা বার্তা দিতে চেয়েছি। সেজন্য আমরা বাইসাইকেল রাইড আমরা করেছি। আমরা এই রাইডের মাধ্যমে ফিলিস্তিনের আপামর জনতাকে আমরা জানাতে চাই যে আপনাদের সাথে আমরা আছি। আপনাদের যে ন্যায্যতা, আপনাদের যে মুক্তির যে আন্দোলন, আপনাদের যে বিশেষ করে ইসরায়েলি যে দখলদার ইসরায়েলি বাহিনীদের বিরুদ্ধে যে আপনাদের লড়াই, সে আপনাদের লড়াইয়ে আমরা ইবিয়ানরা আছি, আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছি। আপনারা আপনাদের লড়াই চালিয়ে যান, আমরা আমাদের জায়গা থেকে আপনার জন্য সর্বোচ্চটুকু সংহতি জানাচ্ছি।